আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটি দেখতে আপনাদের কাছে ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তাটা রেডি করে নিচ্ছি। আজকে নাস্তায় হচ্ছে যে গরম গরম একদম ফুলকো ফুলকো রুটি আর সাথে আলু ভাজি আর হচ্ছে যে ডিম। তো নাস্তা টাস্তা শেষ করে এখানে আমরা রেডি হয়ে নিয়েছি আর সিরাতকেও রেডি করিয়ে দিচ্ছি, কারণ ওর আজকে ভ্যাকসিনের ডেট ছিল, তো এর জন্য আর কি বের হবো। মাশাআল্লাহ বড় হচ্ছে আর এখন বুঝছে যে যখন ওকে রেডি করাই, তারপর ওর কার সিটে বসাই, ও খুশি হয়ে যায়, বুঝে যে হ্যাঁ ওকে নিয়ে বাইরে যাব, চুপচাপ থাকে। আগে দেখতাম ওকে রেডি করাতে গেলে, ওর জ্যাকেট পরাতে গেলে খুবই বিরক্ত করতো, খুবই জ্বালাতো, একদম কান্নাকাটি, মানে ওকে রেডি করানো খুবই কি বলবো, মনে হতো <laughs> ওকে রেডি করানো হচ্ছে একটা সবচেয়ে বড় কঠিন ব্যাপার। তা আমি এখন ট্রাই করি সবসময়, যেহেতু সামারটা চলে এসছে, তারপরে ওয়েদারও খুব ভালো থাকে, ট্রাই করি বিকালবেলা রান্নাবান্না শেষ করে ওকে নিয়ে একটু বের হতে, হাঁটাহাঁটি করতে। সামার চলে আসার কারণে ওদের কাজও শুরু হয়ে গিয়েছে। এই যে আমাদের বিল্ডিংয়ের এখানে কিসের কাজ করছে এটা জানি না। তো সামার এখানে এই প্রবলেমটাই হয়, দেখা গিয়েছে ওদের কাজের জন্য, মানে রাস্তাঘাটে তো কনস্ট্রাকশনের কাজ থাকে, উইন্টারে যেহেতু করতে পারে না, সামারে ওরা কাজ করে। তো রাস্তাঘাটে চলাফেরা করার সময় অনেক দিক থেকেই রাস্তা ব্লক থাকে, যেতে আর কি সমস্যা হয়, দেখা গিয়েছে যে ঘুরে ফিরে যেতে হয় আর কি। আর সামারে আসলে আমাদের বিল্ডিংয়ের ওই জায়গাটা এত বেশি সুন্দর লাগে, চারিদিকে খুব সুন্দর করে একদম ফুল ফুটে থাকে, দেখতেও খুব সুন্দর লাগে। বিকালবেলা হলে মনে হয় যে এখানটায় এসেই বসে থাকি, দেখতে খুব সুন্দর লাগে। তো আমরা তো ক্লিনিকে চলে এসেছি, এখানে আমরা ওয়েট করছি কখন নার্স আমাদেরকে ডাকবে। সিরাত এখানে আমার সাথে হাসছিল, ওর দিকে তাকিয়ে তাকিয়ে আমি কথা বলছিলাম, হাসছিলাম। আমার তো মনে হচ্ছিল যে যা হাসার হেসে নয়, একটু পরে তো তোমাকে ভ্যাকসিন দিয়ে দিবে, তখন তার কান্নাকাটি শুরু হয়ে যাবে।
এরই মধ্যে নার্সও আমাদেরকে ডাক দিল, তো আমরা রুমে চলে এসেছি। নার্স বললো যে ওর গায়ে জামা কাপড়গুলো যেন খুলে দেই, যেহেতু ফুলাতা ছিল জামা, তারপর হচ্ছে যে জ্যাকেট ছিল ওগুলো খুলে দিয়েছি। আর এটা যেহেতু হাফাতা তাই এটা আর খুলিনি। চারপাশের দিকে দেয়ালে যেহেতু অনেক ছবি টবি টাঙানো ছিল, উপরে হ্যাঙ্গিং ছিল, তো এগুলোর দিকেও বারবার <laughs> তাকাচ্ছিল, খেলছিল এগুলোর দিকে তাকিয়ে। ও আসলে দেয়ালে মানে চারপাশে কিছু ছবি বলেন, ফ্রেম বলেন, কোনো কিছু এরকম লাগানো থাকলে বা উপরে কোনো কিছু ঝুলানো থাকলে এগুলো দেখলে ও খুবই এক্সাইটেড হয়, মানে ওর কাছে খুবই মনে হয় যে ভালো লাগে। আসলে বাচ্চারা তো এরকমই, এগুলোর দিকে মানে ঘুরে ফিরে তাকায়, খেলে এগুলোর দিকে তাকিয়ে তাকিয়ে। তো নার্সদের এখানে কিছু খেলনা ওরা রেখে দেয়, যেহেতু বেবিরা আসে, বেবিদের এটা কিছু খেলনাও রেখে দেয়। তো এই যে ওকে খেলনা দিয়ে দেখাচ্ছিলাম, ওইটা দিয়েই খেলছিল, দেখছিল। আর নার্স ওই দিক থেকে ভ্যাকসিনটা আর কি রেডি করছে। আমরা তো ভয় পেয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম হয়তো ভ্যাকসিন দেওয়ার পর অনেক বেশি জ্বালাতন করবে, তারপর অনেক চিল্লাচিল্লি করবে, কিন্তু ও শোয়া অবস্থায় ও খেলছিল আর কি। তো একটা মানে ভ্যাকসিন একটা মুখে খাওয়ায় আর দুটা হচ্ছে যে পায়ের দুই রানে দুইটা দিয়ে দেয়। তো ও শুয়ে শুয়ে খেলছিল, নার্স এসে ওকে ফটাফট আর কি দুই দিক থেকে দুই রানে দুইটা ভ্যাকসিন দিয়ে দিল। শুধু ওই সময়টুকু ও একটু কান্না করেছিল। এরপর যখন আমরা ওকে নিয়ে গাড়িতে উঠলাম, ও আস্তে ঘুমিয়ে গিয়েছে, এত বেশি জ্বালায়নি। তো নার্স আমাদেরকে বলে দিয়েছিল যেন বাসায় গিয়ে ওকে টাইনলটা খাইয়ে দেই, তাহলে আর এত বেশি জ্বর আসবে না, আর হয়তো একটু জ্বালাতেও পারে। তো ওই দিন আর এত বেশি জ্বালায়নি, আমরা এসেই টাইনলটা খাইয়ে দিয়েছিলাম ওকে, আর জ্বরটাও আসেনি। তো পরের দিন থেকে ও আসলে খুব বেশি জ্বালাচ্ছিল। আমরা ওই দিনই খেয়াল করলাম যে ওর নাভিটা ইনফেকশনের মতো হয়ে গিয়েছিল। তো দেখা গিয়েছে যে ওর এটা হয়তো ব্যথা করছিল, যার কারণে ও অনেক বেশি কান্নাকাটি করছিল, অনেক বেশি জ্বালাচ্ছিল। ওর ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট ছিল ভ্যাকসিনের আগের দিনই, ওর ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট ছিল, কিন্তু ডাক্তার ফোন করে ক্যান্সেল করে দিয়েছে, উনি আসেননি। তো অ্যাপয়েন্টমেন্টটা দিয়েছে হচ্ছে যে এক মাস পরে অ্যাপয়েন্টমেন্টটা দিয়েছিল, তো আর ডাক্তারও তো দেখাতে পারিনি। অবশ্য এর আগেও একবার যখন এরকম ইনফেকশন হয়েছিল, আমরা একটা মলম দিয়েছিল ডাক্তার অ্যান্টিবায়োটিকের মতো, এক সপ্তাহ যেন ওটা দেই। তো এটা দেওয়ার পরে একদমই পুরো ভালো হয়ে গিয়েছিল। এখন ওইটা যেহেতু আছে তাই ওইটা ইউজ করছি, এক সপ্তাহ ইউজ করবো আর কি।
এখানে এসে বাসায় এসে রান্না বসিয়ে দিলাম। আমার হাজব্যান্ড উনি কাজে চলে যাবেন, যেহেতু আমরা নাস্তা করে বের হয়ে গিয়েছি, রান্না করে যাইনি। তো এখানে রান্নাটাও বসিয়ে দিচ্ছি। এই সিমের বিচি দিয়ে হার্ট চিকেনটা রান্না করব। এই সিমের বিচিগুলো আমরা আসার সময় দেশ থেকে নিয়ে এসেছিলাম। এখানে খিদাও লেগে গিয়েছিল, তাই একটু ব্রেড দিয়ে হটডগ করে নিচ্ছি। ব্রেডটাকে একটু টোস্টও করে নিলাম, আর ওইদিকে হটডগটা হালকা একটু ভাজি করে নিচ্ছি। আর ব্রেডের উপর এখানে মেয়োনিজ আর হচ্ছে যে কেচাপ দিয়ে দিলাম। মাঝে মাঝে দেখা গিয়েছে যে আমি সন্ধ্যার সময় যদি কোনো নাস্তা না বানাই তো ব্রেড থাকলে এভাবে করে খেয়ে নেই। আমার কাছে এটা খুবই মজা লাগে, ভালো লাগে খেতে। তো এখানে আমি এই যে এই শাকটা, শাক বলতে আমরা এটাকে পাতা বলি, আমাদের নোয়াখালীতে এটাকে বলে সাজনা পাতা, আর যে ডাঁটটা থাকে ওইটাকে বলে যে সাজনা। তো আমার কাছে সাজনাটা তো বেশি ভালো লাগে না, আমি পাতাটাই বেশি পছন্দ করি। তো আজকে পাতাটা আমি ভাজি করব। আগে আমার আম্মুকে দেখতাম, আম্মু মানে মাছ দিয়ে তারপর হচ্ছে যে পেঁয়াজ মরিচ দিয়ে শাকটাকে হাতে মাখাতো, তো আবার ভাজিও করতো। আমার কাছে দুটোই বেশি ভালো লাগে। আজকে আমি এটাকে ভাজি করব। ওইদিকে তো হাট চিকেনটা বসিয়ে দিলাম, আর এইদিকে শাকটাকে বেছে আমি সুন্দর করে ধুয়ে নেব। তো এই যে শাকটা বাছা হয়ে গিয়েছে, এখন এটাকে ধুয়ে নেব। আর ঢাকাতে আমি এটা দেখতাম যে সাজনাটা দেখা যেত, দেখতাম যে হ্যাঁ রাস্তাঘাটে মানে বিক্রি করতো, কিন্তু এই সাজনা পাতাগুলো আমি বিক্রি করতে দেখিনি আর কাউকে তো খেতেও দেখিনি। শুধু দেখেছি যে আমাদের নোয়াখালীতে এটা বেশি খায়, আর নোয়াখালীতে এটার গাছও থাকে বেশিরভাগ সবারই। তো আমি চিন্তা করছিলাম যে বাংলাদেশে থাকতে, ঢাকাতে থাকতে এটা খেতে পারতাম না, আর এখন কানাডায় এসে এটা খেতে পারছি। আমার কাছে তো খুবই ভালো লাগে। আমি যখন ফার্স্ট এটা দেখলাম, এটা আমাদের এখানে চাইনিজ দোকানগুলোতে আর কি পাওয়া যায়, মনে হয় চাইনিজরাও এটা খায় অন্যভাবে, তো আমরা তো এটাকে একভাবে খাই, ওরা আরেকভাবে হয়তো খায়। তো দেখলাম যে চাইনিজ দোকানে যখন এটা পাওয়া যায়, আমি প্রায় সময় গেলে এই শাকটা নিয়ে আসি, আমার কাছে এটা খুবই ভালো লাগে। এই তো আমি এখন শাকটাকে ভাজি করে নিব। তো আমি ফার্স্টে এখানে পেঁয়াজ, তারপর হচ্ছে যে কাঁচা রসুনকে একদম কুচি কুচি করে দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ কাঁচা রসুন আর হচ্ছে যে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিলাম, তারপরে মরিচ আর শাকটাও দিয়ে দিলাম। আমি এখানে একটু নারকেলও <laughs> দিয়েছি, আসলে আমরা এভাবেই খাই, এই শাকটার মধ্যে নারকেল দেই। অনেকে হয়তো ভাববেন যে শাক ভাজির মধ্যে কেউ নারকেল দেয় কিনা, বাট আমরা খাই। আমার আম্মুকে দেখতাম আগে এভাবেই খেত, তো আমরাও এভাবেই খাই, আমাদের কাছে এটা খুবই ভালো লাগে।
এই তো শাক ভাজিটা হয়ে গিয়েছে, আর এটা কিন্তু খুবই মজা হয় গরম গরম ভাতের সাথে। সিরাত এতক্ষণ ঘুমেছিল, তো আমিও আমার রান্নাটা শেষ করে নিয়েছি, ও এর মধ্যে উঠেও গিয়েছে। তো এই যে রান্না <laughs> শেষ করে ওর সাথে এসে একটু কথা বলছি, ওর সাথে একটু খেলা করছি। ও তো আমাকে দেখে খুবই খুশি হয়ে গিয়েছে ঘুম থেকে উঠে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।